ডাব্লিউবিপিএসসির মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ পদে নিয়োগের একটা বিজ্ঞপ্তি আজকে প্রকাশিত হয়েছে কর্মসংস্থান পেপারে। যে দেখতেই পাচ্ছ যে এটা বারোই ডিসেম্বর একটা পেপারটা, তো সেখানটাতে তোমরা কৃষি প্রযুক্তি সহায়কে বারোশো শূন্য পদের একটা আবেদন কিন্তু শিগগিরই বিজ্ঞপ্তি আসছে। তো এটা PSC র মাধ্যমে নিয়োগ হবে এবং এখানটাতে বারোশো জন ছেলেমেয়েরা এখানটাতে নিয়োগ হবে। এবং এই কৃষি প্রযুক্তি সহায়ক এই শূন্য পদের যে ডিটেলসগুলো আছে সেগুলো এখানটাতে দেওয়া আছে। ডিটেলসগুলো হচ্ছে যে কোনো শাখায় কিন্তু উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারেন। উচ্চ মাধ্যমিক পাস হলেই হবে, এটা সায়েন্স বা আর্টস এরকম কোনো ব্যাকগ্রাউন্ড থাকতে হবে না। এবং তাছাড়াও গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট এই সমস্ত ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। আর বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। তপশিলীদের ক্ষেত্রে ওবিসি এবং অন্যান্য দৈহিক প্রতিবন্ধী যারা আছেন তাদের জন্য স্পেশাল ছাড় তো আছে। এবং মূল মাইনে থাকবে পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো, গ্রেড পে থাকবে উনত্রিশশো এবং শুরুতে মাইনে মোটামুটি ধরে রাখো পাঁচ হাজার পঁচিশ হাজার টাকা মতো থাকবে। এবং এটা একটা হিউজ অপরচুনিটি। এবং এটার প্রথম পার্টে একশো কুড়ি নম্বরের একটা অবজেক্টিভ লিখিত পরীক্ষা হবে, যেটা মাল্টিপল চয়েস কোশ্চেন্স আসবে ইংরেজি, জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিকের ওপরে। দ্বিতীয় পার্টে একটা তিরিশ নম্বরের ডেসক্রিপটিভ পরীক্ষা হবে, যেটার বিষয় থাকবে ইংরেজি এবং সময় থাকবে দেড় ঘন্টা। এই দুটো পাশ করার পরে ইন্টারভিউতে ডাকা হবে এবং ইন্টারভিউ পরে এই চাকরিটা হবে। এটা এইরকম সময়ে একটা বিরাট সুযোগ। এবং পরবর্তীকালে এটা যখন অফিসিয়াল ওয়েবসাইটটা ওয়েবসাইটে যখন এই অফিসিয়াল নোটিফিকেশানটা জারি করা হবে তখন আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।